তুমি তুলে নাও তো দেখি, আর কটা জাপানি পুঁটি তোলো।
ও যা আছে অনেক যাবে, যা আছে খারাপ না। যত কোথায়
হ্যাঁ বাবা, দাও হাঁড়িটা নিয়ে এসো, নিয়ে এসো।
ছোটগুলো ছোটগুলো ছাড়া বড় থেকে যাবে না।
দিচ্ছি দিচ্ছি।
চাঁদ।
রূপচাঁদগুলো কিন্তু আমাদের ছোট পুকুরে যাবে।
এই এই দাদা, এই মলম নাও, এই না মলম নাও।
মলমটা নিয়ে না।
ঠিক আছে,
এর থেকে দুটো মাছ নিয়ে নেবো কিন্তু বড়, দেখো ছেড়ে দিও না যেন হট করে
এই ঢেউ দিয়ে ইয়ে দাম খাইতে তুলে দিবি না না খাবে?
খাবে। ও মা,
চপটা কোথায় চপটা কোথায় ছোটগুলো থাক আগে।
এটা কতটা জল আছে?
ছোটগুলো ছাড়ো, বড় দুটো তুমি তুলে নাও তো দেখি, আর কটা জাপানি পুঁটি তোলো।
ও যা আছে অনেক যাবে, যা আছে খারাপ না। যত কোথায়
হ্যাঁ বাবা, দাও হাঁড়িটা নিয়ে এসো, নিয়ে এসো।
ছোটগুলো ছোটগুলো ছাড়া বড় থেকে যাবে না।
দিচ্ছি দিচ্ছি। এই পেঁয়াজ দাঁড়া ধরো তো,
দাও বড় দুটো আগে তুলে দাও। হ্যাঁ দাও বড় দুটো আগে তুলে দাও তুমি।
চপটা কোথায় সব করে তুলে দে। ওই দে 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 চপটা করে দে।
বড় হ্যাঁ।
না না, চপটা করে ধর, ফেলে দে, দম হয়ে যাবে মাছ, ছেড়ে দে। ওই ওই বড় ফুটি আর নেই।
হুম, ওইটা ওই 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 রূপচাঁদটা না,
ও পরে পরে রূপচাঁদ ওই বড় না, এই একটা। হ্যাঁ, ওই মাছের দোকান পড়েছিল একটা, ওই তিনটে না একটা না, তিন তিনটে বড় মাছ রেখে একটা ওই বড় আছে
ওই ওই রূপচাঁদটা না, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা ওইটা
আটটা না, ছোটোগুলো ছেড়ে দে না, ফটো দিলি কমে যায়। দে ছেড়ে দে। আবার হাত কাট দেখ।
ওইটা না, হ্যাঁ ওইটা ওইটা ওইটা
এই রূপচাঁদা না, এইটা বড় না, একটা ছোট দিকে দাও, ছোট দিকে ঝাঁকো দাও, ঝাঁকো দাও।
এইটা, হ্যাঁ একটা ছোট ছেড়ে দাও। হ্যাঁ ওইটা,
হ্যাঁ ছেড়ে দাও,
দে ফেলে
হ্যাঁ দাও দাও,
ছেড়ে দাও।
দে। বড় ফুটি ডিম হলে ছাড়বি না।
ওই ওইটার ডিম আছে, ওইটা ওই পুঁটিটা ওইটা। তো বন্ধুরা এই যে দেখো আমরা ননদ বৌদি মিলে মাছ কাটতে বসে গেছি। এই আস্তে আস্তে এদিকে আয়, দেখা এগুলো মাছগুলো দেখা। এই মাছগুলো কিন্তু অনেক দামি মাছ এইগুলো, আর খেলে কিন্তু মানে ডাক্তারের মতে এই মাছগুলো খেতে বলে, কারণ এগুলো খেলে নাকি রক্ত হয় না বৌদি। খুবই ভালো আর টেস্টিও মাছ এগুলো,
এই লাঠি মারবে, কাঁটা মারবে, লাঠি মারলেই কাঁটা মারবে।
ঠিক আছে?
ওইগুলো যাবি রাখ।
যাবে রাখো তো এই এই মাছ দুটো কাটবার এই মৌটি তো এইখানটা রাখো,
হুম, ওইখানটা দিয়ে
ওই যেটা হুম কোনগুলো কাটবো? ওইটা কাটো, আর খলসি ওই মৌটি মাছগুলো বাস।
জেল মাছ, জেল মাছ যদি কাটে যাও একটা দুটো নাও, নিয়ে আর কটা যাবি রাখি।
হ্যাঁ কাটি কাটি।
হ্যাঁ,
হুম তো রাখো, কটা দাও।
কাছে নিয়ে আয়, মামির হাতের কাছে নিয়ে আয় একদম। ঠাম্মি এগুলো তুলছে, সেগুলো দেখো, কথা না বলে। হ্যাঁ
গোল হয়ে আছে ডিম।
তুমি গিয়ে নিয়ে আসো না কাকার থেকে।
আগুন আগুন তো আগুন।
হুম
দুটো এখনই ঝোল।
করছি, আমি রান্না করছি। একটু ছাই এনে দেবে মা?
তোমার তো ডিম
না, চর্বি হয়েছে। হুম তো গাইস কি বলবো, মাছ ধরে এসে মাছগুলো যাই হোক করে কেটে নিয়ে রান্না করতে বসে গেছি, তাও নাইটিটা উল্টো পড়েছি। তো এখন একটু মাছের ঝাল করবো ঝট করে, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো দাদা বৌদি এখনো স্নান করেনি, তো যাবে ওরা স্নান করতে। তো চলো মাছের ঝালটা ঝটপট করে নিই। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে কিছু মশলা বেটে নিয়েছি, আর এদিকে মাছের ডিমটা ভাজছি এখনো। এই যে মাছ ভাজার পরে কড়াইতে তেল দিয়েছি আর দিয়েছি একটু চিনি। এই যে দেখো যে চিনিগুলো দিয়েছিলাম বুজবুজ করে কিন্তু উপরে ভেসে উঠছে তেলের উপরে, ওই যে। তো এবারে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। সব মশলাগুলো দিয়েছি একসাথে, এবার দিয়ে দেবো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তো এবারে মশলার উপরে মাছগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো জল। ফাইনালি মাছের ঝালটা রেডি। এই যে কালারটা এরকম হয়েছে। এই যে এই যে ভাত বাড়া হয়ে গেছে। এই যে তো বলো।
হুম, খেতে বসে গেছি সবে, আলু ভাজা দিয়েই ক্যামেরা অন করে ধরে রেখেছে মুখের দিকে।
আচ্ছা, সাথে আছে ডাল, আলু ভাজা, এখানে আছে ডিমে ডিম আর আলু দিয়ে তরকারি একটা, আর এই যে মাছের ঝাল। তো বন্ধুরা সবার শেষে এই খেতে বসেছি। প্রথমে আলু ভাজা দিয়ে খাচ্ছি, একটু ডাল নেব।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আজকের মতো টাটা।